আমি এখানে একটা কোশ্চেন করে ফেলি, আমি ভুলে যাব পরে। <laughs> আপনি একশো চুয়াত্তর কোটি টাকা উঠাতে চেয়েছেন, একশো আটাত্তর।
আটাত্তর।
আমরা তো আসলে কোশ্চেনটা একটু সিলি, মানে আমার পডকাস্ট বিজনেস পডকাস্ট সবাই দেখে বলবে যে নূর ভাই কি কোশ্চেন করতেছে, তারপরেও করি, মাথায় যেহেতু আসছে।
হুম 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 আচ্ছা, ওকে ওকে ওকে
কেউ কারো কাছ থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা দশ হাজার টাকা নিলে একটা চাপ থাকে মাথায়, আরেকজনের টাকা নিয়েছি কবে ফেরত দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে একশো আটাত্তর কোটি টাকা নেয়ার প্রক্রিয়া অলরেডি শুরু হয়েছে, দেড় আড়াই কোটি টাকা অলরেডি আপনি নিয়েছেন, মানে এটার কতটুকু চাপ আপনি ফিল করেন এবং জিনিসটা কিভাবে আসলে ডিল করছেন?
হ্যাঁ চাপ মানুষ কখন ফিল করবে? যখন সে গিলটি ফিল করে, তার মনের মধ্যে কোনো প্রবলেম আছে, সে নেগেটিভ চিন্তা করতেছে।
হুম
হিউম্যান ব্রেনটা তো তৈরি হয়েছে পজিটিভ কাজ করার জন্য, সৃষ্টিকর্তা আল্লাহ আমাদের সেভাবে তৈরি করছে।
হুম হুম
যখনই কেউ নেগেটিভ কুফরি কালাম করতে যায় তখন সে পাগল হয়ে যায়, যে সাপ ধরতে যায় সে তো সাপের কামড়েই মারা যায়।
হুম হুম
এখন দেখেন যারা কুফরি কালাম করে, সাধু সন্ন্যাসী দরবেশ হোয়াট এভার, এরা কিন্তু বেশিরভাগ সময় দেখবেন যে এদের মাথা এক শেষ বয়সে পাগল হয়ে গেছে। কারণ হচ্ছে তার নিউরন সেল এই নেগেটিভ সেন্স জিনিসগুলো নিতে পারে নাই।
হুম হুম হুম
আমি কিছু ফিল করি না আমার জায়গাতে। আমি যেটা দেখি যে আমাকে আমার হান্ড্রেড পার্সেন্ট সততা নিয়ে কাজ করতে হবে। এখন দেখেন মানুষ তেলা মাথায় তেল দেয়, কিছুটা নাম হয়েছে, মানুষ অনেকে এসে আমাকে ভেতরে যাই ভাবুক, সামনে প্রচুর সুন্দর সুন্দর কথা বলে এবং অনেক যোগ্যতা সম্পন্ন মানুষও আসে, অল্প কিছু খারাপ মানুষও আসেন। অনেক লোকে এসে আমাকে অফার দেয় দেয় যে তারা প্রজেক্ট করবে। গত সপ্তাহে এরকম সাতজন আসছেন, মানে আমি আসার পর সাতজন দেখা করছেন, খুব সিরিয়াস মুড নেন এবং তারা প্রত্যেকে খুব ক্যাপাবল মানুষ, তাদের জমি আছে যথেষ্ট, ইনভেস্টমেন্ট আছে যথেষ্ট।
ওকে,
ওনারা আমার শুধু কনসালটেন্সি চান, বিনিময়ে আমাকে ten percent fifteen percent equity দিতে চায়। এখন আমি যদি এরকম একশো জন লোকের ইকুইটি নিই তাহলে মোটামুটি পনেরোশো পার্সেন্ট ইকুইটি চলে আসে আমার, তাই না? লোভনীয় অফার, জমির দিক থেকেও লোভনীয় অফার, টাকার অঙ্কেও লোভনীয় অফার। আমাকে তেমন কিছু করতে হবে না, আমার অলরেডি তো আমার ট্রেনিং করাচ্ছি, এ করাচ্ছি, সাপোর্ট টাপোর্ট দিলেই হয়, লোকজন দিয়ে একটা কনসালটেন্সি ফার্ম খুলে বসলেই হয়। সমস্যা যেটা, সেটা হচ্ছে আমার ব্রেনের কিছু পার্ট দশ মিনিট হলেও সেখানে ব্যয় করতে হবে আমার, আমি ফোকাস ডাইভার্ট হয়ে যাব। সো ওই পনেরোশো পার্সেন্টের তুলনায় আমার এই ফেসি ফার্মের ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ পার্সেন্ট আমাদের, বাকি পঞ্চাশ পার্সেন্ট আমার ইনভেস্টরদের। এবং এই পঞ্চাশ পার্সেন্টের মধ্যে আমি যদি ইসপস মডেলে চলে যাই পাঁচ বছর পর, যে সেভেন্টি পার্সেন্ট ইকুইটি আমি আমার অফিসের কলিগদের সাথে শেয়ার করে নিলাম, সহকর্মীদের সাথে শেয়ার করে নিলাম, তাহলে আমার তো টেন পার্সেন্ট থাকে। তো দিয়ে দিই, সমস্যা নাই। সমস্যাটা হচ্ছে যখনই আমি নেগেটিভ চিন্তা করতে যাব, হুম, আপনি ক্যামেরা চালু রাখতে পারেন, স্টপ ওয়াচ চালু করতে পারেন, আমি তিন মিনিটের মধ্যে এখানেই এই এখানে যা হেলান দিব ঘুমায় যাব, আল্লাহর রহমত আর কি, সিম্পলি
হুম, <laughs> মানে কোনো চাপ নাই।
আমি এখানেই ঘুমায় যাবো, লিটারালি এখানেই ঘুমায় যাব।